আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা যারা ফোন ইউজ করি, আমাদের ফোনগুলোতে হঠাৎ হঠাৎ টাচ কাজ করে না, অটোমেটিক অ্যাড আসে, ডাটা স্লো করে। তো এই টুকিটাকি সমস্যার জন্য আমরা কি করে থাকি, আমরা হ্যান্ড reset করি এবং কি factory reset করি। তো factory reset, হ্যান্ড reset সঠিক পদ্ধতিতে কীভাবে করতে হয় তো সেটা আমি আপনাদের দেখিয়ে দিব। যদি আপনারা সঠিক পদ্ধতিতে যদি আপনারা হ্যান্ড reset বা factory reset না করেন তাহলে আপনাদের ফোনে স্ক্রিনে দেওয়া আছে, তো স্ক্রিনে দেওয়া এরকম এফআরপি লক হয়ে যাব। তো এরকম এফআরপি লক হয়ে গেলে তখন আপনারা কিন্তু আর ফোনটা খুলতে পারতেছেন না, কারণ জিমেল ছাড়া এই ফোনটা খোলা যাবে না। তখন আপনারা ফ্ল্যাশ করতে হইব টেকনিশিয়ানের কাছে গিয়ে। তো আমি সঠিক পদ্ধতিতে দেখিয়ে দিতেছি। সর্বপ্রথম আপনারা কী করবেন, জিমেলে যাবেন। জিমেলে যাওয়ার পর একটু ওয়েট করেন, তারপর এই আইকনটাতে ক্লিক করতে হইব। তারপর নিচে আর ক্লিক করতে হইব। নিচে ম্যানেজার্স অ্যাকাউন্ট অন this ড্রাইভার্সে click করার পর এখানে দিয়ে আমাদের যে দুইটা জিমেল আছে, জিমেলগুলো রিমুভ করতে হইব। এই দুটো জিমেল যদি আপনারা রিমুভ না করেন তাহলে কিন্তু এই জিমেল দুটা ছাড়া ফোনটা ইন টোটালি অন হইব না। তো এই দুটা জিমেল ইন টোটালি ডিলিট করতেই হইব। আপনারা স্ক্রিনে আমি যেভাবে দেখিয়ে দিতেছি ঠিক ওইভাবে আপনারা কাজটা করবেন। তো এটা এখন লক দেওয়া, তো কাস্টমার বাড়ির কাছে আমি দিতেছি ফোনটা, উনি লকটা খুলে দিতেছে। তো এই হচ্ছে মূলত এই কাজটা। এই দুটো কাজ যদি আপনারা ঠিকভাবে না করেন, তাহলে ওই কাজটা না করে যদি factory reset করে দেন তখন কিন্তু আর ফোনটা জিমেল ছাড়া ইন টোটালি ফোনটা অন হইব না। তখন আপনার টেকনিশিয়ানের বাড়ির কাছে নিয়ে তখন এটা ফ্লাশ করতে হইব। তো চলুন, আমাদের এই দুটা জিমেল রিমুভ হয়ে গেছে। তো এখন আমরা ব্যাকে গেলাম। ব্যাকে যাওয়ার পর একদম অ্যাবাউট ফোনে যে গেলাম, অ্যাবাউট ফোনে যাওয়ার পর আপনার reset এ গেলাম। reset এ যাওয়ার পর একদম ফ্যাক্টরি ফরম্যাট ডাটাতে reset এ গেলাম। ফরম্যাট ডাটা reset এ যাওয়ার পর একদম নিচে এসে আমরা এটাকে reset করে দিব। তো এখানে reset আবার লকটা চাইতেছে, তো আমরা লকটা দিয়ে দিলাম। তো ডিলিট অল এখানে ক্লিক করব। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক সেমভাবে আপনারা এই কাজটা করবেন। তো যারা আমার এই ভিডিওটা দেখছেন, যদি উপকৃত হয়ে থাকেন তারা like, comment, subscribe and share করবেন। আশা করি সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।